তিন তিনবারের নির্বাচিত ভাইস চেয়ারম্যান সৈয়দ নূরে আলম ভাইকে দুই দলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জনাব সৈয়দ নূরে আলম ভাই, উপজেলা ভাইস চেয়ারম্যান। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকের এই বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্টে উপস্থিত আমাদের কুলিয়ারচর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব ফারজানা আলম মহোদয়, উপস্থিত আমাদের নবযোগদানকৃত আমাদের এসিলেন্ট মহোদয়, ওনার সহধর্মিণী এবং উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব মুজাম্মেল, প্রিয় সাংবাদিক বৃন্দ এবং আমার স্নেহাস্পদ ছোট ভাইরা, আপনারা জানেন জাতির জনক বঙ্গবন্ধুর নামে এই খেলা কেন? কারণ জাতির জনক বঙ্গবন্ধু সর্বদাই চাইতেন ক্রীড়া, সংস্কৃতি এবং পড়ালেখার পাশাপাশি এই চর্চাগুলা চলবে। এই চর্চাগুলা চললে আমাদের জাতীয়ভাবে আমরা যদি খেলাধুলার প্রতি এবং শিক্ষার প্রতি, ক্রীড়ার প্রতি যদি আমরা মনোযোগী না হই, তাহলে আন্তর্জাতিকভাবে আমরা বাংলাদেশ একটা সুপরিচিত দেশ হিসাবে গঠনমূলক একটা উচ্চ পর্যায়ে আমাদের বাংলাদেশকে পরিচিত করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু এই ক্রীড়া এবং সংস্কৃতি নিয়ে বেশি জোর দিয়েছিলেন। তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকে যখন দেশের এই অবস্থা, তরুণ যুব সমাজ এবং যুব সমাজ আজকে বিপদগামী, সেই যুব সমাজকে আজকে একটি সুন্দর গঠনমূলক অবস্থানে নিয়ে আসার জন্য ক্রীড়া এবং সংস্কৃতির প্রতি জোর দিয়েছেন। আমি দুনো পক্ষকে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা যারা খেলাধুলা করবেন, আচার আচরণ এবং খেলাধুলা যাতে খেলাধুলামূলক মনোভাব থাকে এবং খেলাধুলায় হয়তো অনেক সময় ভুল ত্রুটি থাকতে পারে, হইতে পারে, কিন্তু অসৌজন্যমূলক আচরণ যাতে না হয় মাঠে। যেহেতু আমাদের মেহমানরা আছেন, ওনারা উপস্থিত, ওনাদের সামনে যাতে আমাদের কুলিয়ারচরের মান ক্ষুণ্ণ না হয়, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য, দীর্ঘ মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে আমি জানি আমাদের সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মহোদয় অত্যন্ত মেধাবী কর্মকর্তা, উনি আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কেন আজকে যুব সমাজকে খেলাধুলায় মাঠে টেনে আনা, সেই বিষয় লক্ষ্য রেখে কথা বলবেন। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সুশৃঙ্খলভাবে যাতে খেলা পরিচালনা হয় এবং উভয় দল যাতে গঠনমূলক খেলাধুলা করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান সৈয়দ নুরুল আলম ভাই। এ পর্যায়ে আমাদের এসিলেন্ট মহোদয় জনাব রাকিন মাসরুর খান, উনি নবাগত কুলিয়ারচরে আসছেন। আমরা কুলিয়ারচরবাসী এবং ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ওনাকে অভিবাদন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে উনি আমাদের কুলিয়ারচরে আসছেন, সেই জন্য আমরা স্বাগতম জানাই ওনাকে। এ পর্যায়ে ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় জানাচ্ছি জনাব রাকিন মাসরুর খান এসিলেন্ট মহোদয়। ধন্যবাদ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব 17 লেভেলের আজকের এই ফাইনাল ম্যাচ এর প্রাককালে উপস্থিত কুলিয়ারচর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, কুলিয়ারচর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মহোদয়, এখানে উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং ফুটবল খেলা দেখতে আসা দর্শকবৃন্দ, সকলকে আমার সালাম জানাচ্ছি। আমি উদ্বোধনের দিন এসেছিলাম, আজকে আবার ফাইনাল ম্যাচের দিনে আসলাম। এসে তখন আরো বেশ কয়েকটা টিম ছিল, আজকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি এখানে পৌরসভা আর উপজেলা পরিষদ এই দুইটা টিম ফাইনাল পর্যন্ত আসতে পেরেছে। তো আমি অবশ্যই বিশ্বাস করি যে এই দুই টিম অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি টুর্নামেন্টে ভালো খেলার মাধ্যমে এই ফাইনাল ম্যাচে এসেছে এবং এটা অবশ্যই এই দুই টিমের দর্শকদের জন্য খুবই উৎসাহ ব্যঞ্জক একটি বিষয়। খেলাধুলা মানসিক বিকাশ, শারীরিক সুস্থতা এবং অন্যান্য সব রকমের অপসংস্কৃতি বা খারাপ অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখার জন্য ভালো একটি মাধ্যম। তাছাড়া এই খেলা দর্শকদের আনন্দ প্রদানের একটি বড় মাধ্যম। তা আমি আশা করব আজকের এই ফাইনাল ম্যাচ যেটা আছে সেখানে আপনারা অবশ্যই সৌজন্যমূলকভাবে খেলবেন। খেলার মধ্যে অবশ্যই প্রতিযোগিতা থাকবে, কিন্তু খেলার যেসব নিয়ম কানুন আছে সেগুলোর সঙ্গে সংঘাতমূলক কোনো কাজ আপনারা করবেন না। একটি প্রতিযোগিতাপূর্ণ এবং উৎসাহ ব্যঞ্জক খেলা হবে এই আশা আমি করছি। আপনাদের সকলের আমি সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং আমি আশা করব যেন এরকম প্রতিযোগিতা নিয়মিত হয় এবং এরকম কম্পিটিশনের মাধ্যমে বা টুর্নামেন্টের মাধ্যমে যেন আমাদের রুট লেভেল থেকে ভালো ভালো ফুটবলার বের হয়ে আসে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ফুটবল খেলাতে বেশ ধুঁকছে ইদানিং সময়, আমাদের র্যাঙ্কিংও বেশ ভালো অবস্থা নাই। তো এই ধরনের টুর্নামেন্ট খুব গুরুত্বপূর্ণ এবং আমি আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের এসিলেন্ট স্যারকে। এই পর্যায়ে সদা হাস্যোজ্জ্বল নির্বাহী অফিসার মহোদয় এবং ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি জনাব ফারজান আলম স্যারকে আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য এবং আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। স্যার, মাইক লাগাই দিন।
আমি লাগাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম এবং উপজেলা প্রশাসন এবং উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে জাতীয় gold cup football tournament, Bangabandhu Sheikh Mujibur Rahman gold cup football tournament অনূর্ধ্ব 17 সমাপনী এই খেলায় আমাদের যে দুটো টিম আসলে ফাইনালে উঠে এসেছে, সেটা হচ্ছে কুলিয়ারচর পৌরসভা এবং কুলিয়ারচর প্রশাসন। তো আমি দুই টিমকেই অভিনন্দন জানাচ্ছি। আমরা আসলে 8টি দল এখানে অংশগ্রহণ করেছিল এবং 8টি দল যথেষ্ট প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করে বিজয়ী হয়ে আজকে এই অবস্থানে এসছে। তো আমাদের সহকারী কমিশনার ভূমি এবং ভাইস চেয়ারম্যান মহোদয় সহ আমাদের সাধারণ সম্পাদক এবং যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমি এই খেলা উপভোগ করার আমন্ত্রণ জানাচ্ছি। এবং সবচেয়ে বড় যে বিষয়টি আমার আসলে বলার, সেটা হচ্ছে আমরা দুই টিমই খেলার নিয়ম মেনে খেলবো, আমরা কোনো অসুস্থ প্রতিযোগিতায় অংশগ্রহণ করব না এবং যারা পরিচালনা টিমে আছে তাদেরকে আমি নিরপেক্ষতার সাথে জাজ করার জন্য অনুরোধ করছি। আমাদের যারা ভলেন্টিয়ার্স আছে তারাও তাদের দায়িত্ব সঠিকভাবে যাতে পালন করে আমি সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় আছি এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, যিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত মন্ত্রী, যিনি সারা দেশব্যাপী একযোগে এই খেলা উদ্বোধন করা হয়েছে এবং উনি আমাদের এই কিশোরগঞ্জ জেলায় উদ্বোধন করেছেন। তো একই সাথে সারা দেশব্যাপী এই খেলা চলছে। আমাদের আজকের এই সমাপনীর মধ্য দিয়ে আমাদের আজকের কুলিয়ারচরের যে খেলা সেটা সমাপনী হবে। তো আমরা কোনো ধরনের বাজে ইনসিডেন্টস চাই না, আমরা শুধু আনন্দমুখর পরিবেশে সুন্দর একটি টুর্নামেন্ট উপভোগ করব এই আশা করি। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, আমাদের আসলে খেলাধুলাতে কেন আগ্রহী হওয়া উচিত, কারণ আমরা আসলে খুবই পিছিয়ে আছি এবং আমাদের যে র্যাঙ্কিং সেখানে আমরা আসলে ভালো অবস্থানে নেই। তো প্রান্তিক পর্যায়ে এই ধরনের টুর্নামেন্টে যদি সেই লেভেলের খেলোয়াড় উঠে আসে তাহলে কিন্তু আমাদের জাতীয় দল শক্তিশালী হবে। তো এই যে সুদূর প্রসারী চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু একেবারে প্রান্তিক পর্যায়ে যাতে আমাদের ছেলেমেয়েরা খেলাধুলার সুযোগ পায়, প্র্যাকটিসের সুযোগ পায়, সেই লক্ষ্য থেকে এবং আমাদের দেশকে একটি স্বাস্থ্যবান দেশ হিসেবে গড়ে তোলার জন্য, খেলাধুলায় মনোযোগী করার জন্য আমাদের এই ধরনের টুর্নামেন্ট প্ল্যান করা হয়েছে। তো আমাদের উদ্দেশ্য অনেক সুদূর প্রসারী এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই ধরনের শরীরের মাধ্যমে, খেলাধুলার চর্চার মাধ্যমে আমরা একটি সুস্থ জাতি গঠনে সহায়ক ভূমিকা পালন করবে। তো আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। আমি সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং এই ফাইনাল ম্যাচ মানে সমাপনী খেলা উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, জয় বাংলা। এবং একই সাথে আমি খেলার উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের নির্বাহী অফিসার মহোদয় এবং ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি মহোদয়কে। ধন্যবাদ। আসেন, thank you. আমাদের উদ্বোধন হয়ে গেল, এখন আমাদের ইনশাআল্লাহ ম্যাচ সরাসরি শুরু হবে। স্যার, স্যার, একটা ছবি তুলতে চাইতেছে সবাই আপনার সাথে।